আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি তোমাকে মুরগির চামড়ি পাটা দিয়ে হচ্ছে লটপটি করে দেখাবো। এই জন্য ফার্স্ট আর কড়াইয়ের মধ্যে সরষের তেল গরম করে লাগিয়ে দিছি। গরম যখন হয়ে গেছে তারপর দিছি তেজপাতা, তারপর দিছি দালচিনি দিয়ে ওটা কেন সুন্দর করে না ভাজি দিছি। ভাজে দেওয়ার পর ওটা দিব হচ্ছে পেঁয়াজ কুচি, রসুন কুচি দিয়ে তারপর দিব কাঁচামরিচ। কাঁচামরিচের হচ্ছে মাথা খালি কাটিয়ে দিছি, বুঝছেন, গোটা গুটি দিছি, খালি মাথাগুলো এনে কাটিয়ে দিছি। নিয়ে ওটা সুন্দর করে এনে ভাজি নিবো। ভাজে টাজে যখন লাল হয়ে যাবে, এই যখন দেখবো এনা লাল লাল হয়েছে, তখন কি করবো, ওর মধ্যে যে ইয়ে আছে কি করে আদা বাটা, জিরা বাটা, রসুন বাটা আছে, ওগুলোর মধ্যে দুই চামচ দিব। দিয়ে ওর উপর আবার দিব এক চামচ হচ্ছে গুঁড়া মরিচ, তারপর দিব এক চামচ হলুদ, তারপর দিব পরিমাণ মতন লবণ। তোমরা জিঙ্কা লবণ খাও সিঙ্কা দিবেন, আমি অল্প না লবণ দিচ্ছি। দিয়ে ওটা সুন্দর করে মশলা সহ কষে নিবো। এনা কষে লার সময় ওটা এনা হালকা পরিমাণে পানি দিব, দিয়ে আর না কষে নিবো। কষে লাওয়া যখন হয়ে যাবে তখন যেটা পা চামড়ি হেনা টানা আছে মুরগির গিলা টিলা আছে ওগুলোর মধ্যে ঢালে দিব। দিয়ে ওটা হচ্ছে কিছুক্ষণ কষে দেবো, বুঝছেন। মুরগি দিয়ে ভালো করে কষে না দিলে হবে না, গন্ধা গন্ধা করবো কিন্তু, বুঝছেন। মুরগির চামড়ি টামড়ি গন্ধ না করে, এই জন্য ভালো করে ওটা শুনিয়ে দিয়ে কষে নেবো। কষা যখন হয়ে যাবে তখন ওর মধ্যে পরিমাণ মতো পানি দেবো, বুঝছেন। পানি না দিলে হবে না, তো সুন্দর করে পানি দিয়ে ওরা আবার কিছুক্ষণ কষাবো, কষে বলক তুলে নেবো, সিদ্ধ করে নেবো। তারপর হচ্ছে আর কাঁচের ঢাকনা দিয়ে ওটা ঢাকি দেবো। ঢাকা যখন হয়ে যাবে তারপর ওটা তুলে দেখবো বলক করছে, ওটা আবার চুন্নি দিয়ে ভালো করে নাড় চাড় দেবো। তোমরা বাড়িতে ইনকা লটপটে খেয়ে দেখবেন, আমি টেস্ট পারবো, বুঝছেন। মুই তোমাকে জন্য কত সুন্দর করে কষ্ট করে ভিডিও করি, তোমরা কেউ সাবস্ক্রাইবও করেন না, লাইকও করেন না। সাবস্ক্রাইব লাইক সব কিছু করবেন। তারপর যখন মুরগির ওগুলো ঠ্যাং ঠুং ভালো করে কষানো হয়ে যাবে তখন ওর মধ্যে যে বিভিন্ন ধরনের সবজি কাটে থুসি, লাউ থুসি, ঝিঙ্গা থুসি, পেঁপে থুসি, ওগুলো ওর মধ্যে ঢালে দিব। আলু আছে, বুঝছেন, ভালো করে ঢালে দিয়ে ওরা সহ ভালো করে কষে নেবো। কষানো যখন হয়ে যাবে তখন ওটি পরিমাণ মতো পানি দেবো, ঝোল ঝোল টাইপের করে নেবো। করে নিয়ে ওরা সুন্দর করে লাড়ে সাড়ে ঢাকনা দিয়ে ঢাকে দিয়ে বলক তুলবা লাগিয়ে দেবো। বলক না তুললে হবে না, বুঝছেন, দশ মিনিটের জন্য বলক তুলবা লাগিয়ে দেবেন। দশ মিনিট পর বলক যখন হয়ে যাবে তখন ওটা আবার চুন্নি দিয়ে পাঁচ মিনিট লাড়ে সাড়ে নেবেন। যতক্ষণ পর্যন্ত না পানি মরবে ততক্ষণ পর্যন্ত তুমি ওটা হচ্ছে সুন্দর করে নাড়ে সাড়ে এ ভালো করে আবার ঢেকে দিবেন। দিয়ে আবার পাঁচ মিনিট বলক তুলে দিবেন। যখন দেখবেন একটু পানি টানি মরা মরা হয়ে গেছে তখন আরো দুই মিনিট সুন্নি দিয়ে ভালো করে নাড়ে সাড়ে নেবো। অনেক মানুষ আছে যারা মুরগির ঠ্যাং চামড়ি এলা কিছু খায় না, তারা এঙ্কা করে একবার রান্ধে খায় দেখো কি যে মজা পাবি না। আমার কথা বিশ্বাস না হলে রান্ধে একবার খায় দেখো, মজা পাবেন, তখন বুঝতে পারবেন। যখন সব কিছু সুন্দরভাবে শুকনো শুকনো হয়ে যাবে, ঝোল মরে যাবে, তখন একটা সুন্দর থেকে প্লেটে করে বাইরে নেবো। তাহলে আজকের জন্য এখানে সব ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, টাটা।